সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নেয়ামত, সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এর আগেও বলেছিলাম, কারণ বেশ কয়েকদিন ধরে অসুস্থ আছি আর এর মধ্যে কিন্তু কোনো রকম ভিডিও দিতে পারতেছি না, এজন্য আর কি একটু অসুস্থতার কারণে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একদম ছোট পরিসরে একটি ভিডিও শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতো আজকে চলে আসছি বারান্দাতে। আর এখন তো প্রতিদিনই হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, এবার মনে হয় একটু বৃষ্টিটা বেশিই হবে, কারণ বৈশাখ মাস পড়ার আগে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে তো প্রচুর বাতাস। তো আমি এসে বেলকনিতে একটু বাতাসটা উপভোগ করলাম, কারণ সকালে উঠে এমন বাতাস কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আর বেশ শরীরটা খারাপ জন্য আসলে তেমন কোনো কাজই করতে ইচ্ছে করে না, তারপরেও যতটুকু না করলে না ততটুকু করার চেষ্টা করি আর কি। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকালে রুটি বানিয়েছিলাম আর পায়া রান্না করছিলাম, সেগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে সংসারের অনেক কাজ করছি, ঘরগুলো গুছিয়ে নিয়ে থালা বাসন মেজে তারপরে কাটাকুটা করে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এদিকে ঢেঁড়স ভাজি করছি আর শাক ভাজি করে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। আর এখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়া ডাউল দিয়ে আম দিয়ে খাবে রান্না করে, এজন্য হচ্ছে আম কিনে নিয়ে আসছে। এই ফার্স্ট এই বছরের প্রথম আম কিনে নিয়ে আসছে। তো আমি হচ্ছে ডাউল সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে নিয়ে, এখন এই যে বলকের সময় আর কি আম দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর একটু বলক উঠিয়ে আমি আর কি ডাউলটা তেলে দিয়ে নিব। আর এদিকে মাংসে যে কষিয়ে তারপরে একটু পানি দিয়েছি, আর বাচ্চাদের জন্য কয়েকটা আলু দিয়েছি। অল্প করে মাংস রান্না করতেছি, কারণ মাংসটা কেন জানি না এখন বেশি একটা খেতে ইচ্ছে করে না, শুধু বাচ্চাদের জন্য আর কি করছি। আর একদিনে যেন শেষ হয়ে যায় এজন্য অল্প করে করছি। আর এদিকে কারেন্টের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু দুপুরের আজান দিয়ে দিয়েছে, আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়েছে। আর এদিকে আমার রান্না বান্না শেষ, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। তো এই যে রান্না করে টেবিলে এনে রেখে দিয়েছি। আজকে রান্নাগুলো অনেক মজা হয়েছিল, খুব তাড়াতাড়ি করে রান্না করছি আর সেই সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। শরীর যতই অসুস্থ থাকুক না কেন কিন্তু সংসারের কাজ আমাকে একাই করতে হয়, কিচ্ছু করার নেই। তো এদিকে সন্ধ্যার পর আপনাদের ভাইয়া কিছু খাবার কিনে নিয়ে আসছে, একদমই খাবারগুলো ছিল না। আর রোজার মধ্যে তো তেমন সন্ধ্যার পরে এসব খাওয়ার প্রয়োজন হতো না, এখন প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবেন।